দুর্গাপুজো চলে আসা মানে কিন্তু বাড়িতে বিজয়া দশমীরও একটা বড়সড় প্রস্তুতি চলতে থাকে। আর বিজয়া দশমী বলতেই তো সবচেয়ে প্রথমে যেটা মাথায় আসে সেটা হলো নাড়ু আর নিমকি। আজকে তাই আমি শেয়ার করছি কুচো নিমকির রেসিপি। বাড়িতে বানানো এই কুচো নিমকি কিন্তু খেতে দুর্দান্ত হয়, দোকানের নিমকি থেকে অনেক গুণে ভালো। এর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তারপর একে একে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন জোয়ান আর 2 টেবিল স্পুন মতো দিচ্ছি রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে পুরো জিনিসটা রিফাইন্ড অয়েলেও করতে পারেন বা পুরোটাই ঘিতেও করতে পারেন, অথবা 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল আর 1 টেবিল স্পুন ঘি অ্যাড করেও করতে পারেন। তাহলে ঘিয়ের একটা গন্ধ বেরোয় খুব সুন্দর। তবে আজকে আমি এটা রিফাইন অয়েলেই করে দেখাচ্ছি। এবারে সব কিছুকে মানে শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে এরকম করে একটু ভালো করে ঘষে ঘষে মাখতে হবে। যখন এরকমভাবে জিনিসটাকে মাখবেন দেখবেন যে পুরো মিশ্রণটাই একটু দানা দানা মতো হয়ে গেছে। বুঝতে হবে ময়ানটা আমাদের একদম সঠিকভাবে দেওয়া হয়ে গেছে। আর এই অবস্থায় এটাকে যদি হাত দিয়ে মুঠো মতো তৈরি করেন তাহলে দেখবেন একটা শক্ত এরকম ডোয়ের মতো ফর্ম করছে, যেটাকে হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে ভেঙে যাবে। তাহলে বুঝতে হবে ময়ান দেওয়া আমাদের কমপ্লিট। এবারে এর মধ্যে পরিমাণ মতো অল্প অল্প করে জল অ্যাড করে ভালো করে ঠেসে ঠেসে মেখে একটা টাইট do বানিয়ে নেব। আর এর জন্য প্রথমেই এক গাদা জল দেবেন না, অল্প অল্প করে জলটা অ্যাড করবেন, কারণ ডোটা কিন্তু একটু টাইট হতে হবে। খুব একটা চ্যাটচ্যাটে ডো যেন না হয়, তাহলে কিন্তু নিমকিগুলো পারফেক্ট হবে না। যেরকম আঙুলের মধ্যে লেগে থাকছে এই ধরনের যেন না হয়, একদম স্মুথলি এটা বাটি থেকে এরকম ছেড়ে আসবে, তখন বুঝতে হবে ডো আমাদের রেডি। তারপর এটাকে ঢাকা দিয়ে ওই 20 থেকে 30 মিনিট মতো রেখে দেব। 20-30 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, আরও একবার এটাকে হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে একটু মেখে নিচ্ছি। মানে ফাইনালি নিমকি বানানোর আগে এটাকে আরেকবার কিন্তু ভালো করে ঠেসে মেখে নিতে হবে। তারপর এর থেকে লেচি কেটে নেব। আর লেচিটা কাটার জন্য একটু বড় বড় করেই বানাচ্ছি। নর্মাল আমরা যে রুটির লেচি করি তার থেকে কিন্তু এই লেচিগুলো একটু বড়ই হবে। এরপর একটা একটা করে লেচি এখান থেকে নিয়ে বেলবো, আর বাকিগুলোকে কিন্তু একটু ঢাকনা দিয়ে বা ভেজা কাপড় দিয়ে কভার করে রেখে দিতে হবে, তাহলে এর মধ্যে ময়েশ্চারটা অনেকক্ষণ অবধি বজায় থাকবে। তারপর বেলে নেওয়ার পালা। কিছুটা পরিমাণ রিফাইন অয়েল এর ওপরে দিয়ে হাত দিয়ে একটু স্প্রেড করে তারপর এটাকে ভালো করে টেনে টেনে বেলে নিতে হবে, যতটা টানা সম্ভব, মানে একটু পাতলা ধরনের করেই বেলে নিতে হবে। আমি আগেই বলেছি আজকে আমি কুচো নিমকির রেসিপিটা দেখাচ্ছি, আর কুচো নিমকিগুলো কিন্তু একদম সরু সরু আর পাতলা পাতলা ধরনেরই হয়। এরকম দেখুন পুরোটা জুড়ে আমি বেলে নিয়েছি। তারপরে একটা পিৎজা কাটার দিয়ে যতটা সম্ভব সরু সরু করে কাটা যায় প্রথমে লম্বা লম্বিভাবে কেটে নিলাম, তারপরে একটু তেরছা তেরছা ভাব করে কেটে নেব, যাতে এই শেপটা অনেকটা বরফির মতো দেখতে লাগে। এই যেরকম আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। অন্যদিকে কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ রিফাইন অয়েল আমি গরম করে নিয়েছি, আর গরম হয়ে গেলে কিন্তু এটার আঁচটা কমিয়ে দিয়ে লো টু মিডিয়ামের মধ্যে রেখে দিতে হবে। তারপরে যার মধ্যে এই নিমকিগুলোকে বেলেছিলাম সেই চাকি থেকে একদম একটা ছুরি দিয়ে চেঁচে চেঁচে সব নিমকিগুলোকে ধরে একদম তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা হয়তো দেখে ভাবতে পারেন যে নিমকিগুলো তেলে ছাড়ার সময় এরকম একটু দলা দলা মতো পাকিয়ে আছে, তো এগুলো কি একসাথে দলা পাকিয়ে যাবে? না, যখন তেলে এগুলো ভাজা শুরু হবে আস্তে আস্তে কিন্তু একটা আর একটার থেকে অটোমেটিক্যালি ছেড়ে আসবে। আর যখন এরকম একটু বাদামি মতো রং ধরবে, মানে নিমকিগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে মচমচে করে, তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এগুলো কিন্তু একদম খাস্তা নিমকি হয়, অনেক দিন অবধি রেখে খাওয়া যায়, কোনো রকমভাবে খারাপ হয় না। এইভাবে আমি ব্যাচ ওয়াইজ অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার সময় কয়েকটা জিনিস একটু খেয়াল রাখবেন, খুব একটা দূর থেকে এগুলোকে তেলে ফেলবেন না, তাহলে কিন্তু গায়ে তেল ছিটকে যেতে পারে। আর আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু ভাজাটা একদম পারফেক্ট হবে, বেশি চট করে পুড়ে যাবে না বা তাড়াতাড়ি পুড়ে গিয়ে লাল লাল হয়ে যাবে না। হালকা বাদামি রং আসা শুরু হলেই কিন্তু বুঝতে হবে নিমকিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। আর তেল থেকে একটা ঝাঁঝরির সাহায্যে এগুলোকে তুলে নিয়ে তারপরে প্লেটের মধ্যে নামিয়ে নেব। ঠান্ডা হলে তবেই কিন্তু এগুলোকে কন্টেনারের মধ্যে ভরে স্টোর করবেন, তাহলে অনেক দিন অবধি এগুলো বেশ ভালো থাকে। এভাবে বাড়িতেই কিন্তু খুব সহজে আর কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন দোকানের থেকেও ভালো স্বাদের কুচো নিমকি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the বং বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।